লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিবাদে পাকিস্তানের করাচিতে বিক্ষোভ করেছে হাজারো জনতা। বিক্ষোভের এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে বিক্ষোভকারীদের। গতকাল রোববার সন্ধ্যায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপি ও পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ও পাথর ছুড়েছে। অন্যদিকে পুলিশও বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাসের শেল ছুড়েছে। গত শনিবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তান জুড়ে হাজার হাজার মানুষ বিক্ষোভে রাস্তায় নেমে পড়ে। বিক্ষোভকারীরা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দেয়। প্রথমে ইসরায়েল জানায়, তারা শুক্রবারে দক্ষিণ বৈরুতের শহরতলিতে হামলা চালিয়ে হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। পরে হিজবুল্লাহর পক্ষ থেকেও নাসরুল্লাহ নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়। করাচি পুলিশ এক বিবৃতিতে বলেছে, ধর্মভিত্তিক রাজনৈতিক দল মজলিস ওয়াহদাত মুসলিমিন এই বিক্ষোভের আয়োজন করেছিল। বিক্ষোভের র্যালি পিআইডিসি মোড় থেকে শুরু হয়ে আইসিআই ব্রিজ হয়ে ইউএস কনসুলেটের দিকে যাচ্ছিল। তখন পুলিশ তাদের বাধা দিতে রাস্তার ওপর কন্টেইনার স্থাপন করে। এরপর বিক্ষোভকারীরা কন্টেইনার সরানোর চেষ্টা করলে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশের deputy inspector general Asad Raza বলেছেন, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস ছুড়তে বাধ্য হয়। এ ঘটনায় পুলিশ সহিংসতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করবে বলেও জানান এই কর্মকর্তা।